আজকে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আমি কোথায় বেড়াতে গিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা দেখো, একটা আমার দিদির মেয়ে আর একটা হচ্ছে আমার মেয়ে, দুজনেই একটু ব্যস্ত, রেডি হয়েছে সেজে গুজে। আমিও রেডি, আমার ছোট মেয়েও রেডি, আর বাকি অনেকে এখনও রেডি বাকি আছে। তো ওরা ভেতরে রেডি হচ্ছে, আমরা দেখো একটু বাইরের দিকে এসেছি। তো আবারও ভেতর দিকে যাচ্ছি, তো তোমাদের দেখাচ্ছি আমার দিদি এখানে ভাড়া থাকে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো এই ঘরটায় আমার দিদি ভাড়া থাকে। তো দিদি রেডি হচ্ছে, আমার মা আছে, আমার দুই দিদি আছে, আমি আছি, আমার দুই মেয়ে আর আমার দিদির মেয়ে। এ দেখো এরাও ভাড়া থাকে, ওরাও ভাড়া থাকে, সবাই ভাড়া এরা। তো যে বাড়িটাতে থাকে ওই বাড়িটার ভেতর সাইডে দেখো জায়গা আছে অনেকটা, ওখানে গরুও আছে। তো গরু আছে, এখানে ঘরও রেডি হচ্ছে। শিলিগুড়িতে ঘর ভাড়া দিলে প্রচুর ইনকাম, তাই অনেক অনেক রুম ভাড়া আছে। তো দেখো আমি আবারও ভেতরে চলে এলাম। এটা হচ্ছে রান্নাঘর, মানে ভাড়াটিয়াদের। তো অনেকগুলো রুম আছে। আমার মাও এদিকে রেডি হয়ে গেছে, দেখো আমার মা দাঁড়িয়ে আছে ওখানে। তো আমার দিদির জন্য অপেক্ষায় আছি। কোথাও থেকে এলে অনেক কিছু সারতে হয়, তো সেইগুলো সেরে টেরে তারপরে আমার দিদি ঘর ঝাড়ু দিচ্ছে। এটা আমার মেজদি ঘর ঝাড়ু দিচ্ছে, তোমাদের একটু বাই করেও দিচ্ছে। আমরা সবাই রেডি, আমার বড়দি এখনও রেডি হয়নি। আর ফুল গাছটা দেখো, এত সুন্দর ফুল ফুটেছে। তুলসী মঞ্চতে দুটো সাদা ফুলের গাছ, খুব সুন্দর। আর গাছে এত আম হয়, এই বাড়িতে এত আম হয়, মানে তোমাদের কি বলবো, না দেখলে বিশ্বাসই করবে না। প্রচুর প্রচুর আম। আমি সারা শিলিগুড়ি ঘুরে বেড়ালাম, কোনো গাছে আম নেই, কিন্তু ওই সাউডাঙ্গিতে গিয়ে দেখলাম সেখানে আম, এত আম গাছে। তো আরও একটা জিনিস দেখাচ্ছি তোমাদের সবাইকে। ওই বাড়িতে কিন্তু টোটো বানানো হয়, তো টোটোর শোরুম আছে। শোরুম বলতে না, টোটোর কারখানা, যেটা হচ্ছে রেডিমেড, মানে তৈরি হয় ওখানে হাতে বানিয়ে। তো এটা দেখো টোটো বানাচ্ছে এখানে। তো পুরোটা দেখালাম না, ওর ভেতরে মানুষজন রয়েছে। তো এরা দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে মাসিদের, কিন্তু মাসিরা এখনও রেডি হয়ে আসতে পারলো না। আর রোডের পাশে দাঁড়িয়ে আছে, যেহেতু আমরা বেরোবো। তো দেখো ওরা দুজন পুরো ওদের মতো ব্যস্ত। আর চলো তোমাদের একটু রোডটা দেখাই। রোডটা খুব ভালো লাগছে, আমাদের এখানকার মতো রোড নেই। আমাদের এখানে তো ভাঙাচুরা রাস্তা, আর এই রাস্তাটা আমার খুব ভালো লেগেছে। ফাঁকা পরিবেশ, কিন্তু রোড কিন্তু অনেক সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর। তো দেখো ওখানে আছে অনেক কিছু, এদিকে শুধু কারখানা কারখানা। তো তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই বলবে। এটা।